তো বন্ধুরা দেখো, এই দুপুরের রোদের মাঝে আমি এখন মরুভূমির মাঝখানে এই উট চড়াইতেছি, আর আমার রয়েছে এই তিনটি উট। আর আমি এই তিনটি উটই দেখাশোনা করি। ভেবেছি যে সামনের কোরবানিতে এই তিনটি উটই আমি বিক্রি করে দেবো। তাই এখন আমি উটগুলোকে বেশি বেশি খাওয়াইতেছি, কারণ যাতে সামনে একটু বেশি দাম পাওয়া যায়। যাই হোক, এখন যেহেতু দুপুর হয়ে গেছে, আমি একটু আপাতত এখানে উটগুলোকে রেখে বাড়িতে গিয়ে লাঞ্চটা সেরে আসি। তারপর সন্ধ্যার দিকে এসে এদেরকে আমি বাড়িতে নিয়ে যাবো। যাই, আমি এখন নিজে গিয়ে লাঞ্চটা করে আসি।
A few moments later.
অনেকক্ষণ তো হয়ে গেলো, এবার সন্ধ্যাও নেমে আসবে। যাই হোক, এখন গিয়ে আমি আমার উটগুলোকে নিয়ে আসি। আর হ্যাঁ বন্ধুরা, উট ব্যবসায় কিন্তু প্রচুর লাভ, তোমরাও চাইলে করতে পারো। যাই হোক, তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
2,000 years later.
আরে আরে আরে, এখানে একটা মাত্র উট দেখতে পাচ্ছি, আমার আর দুটো উট কোথায় গেল? যাই বাইক থেকে নেমে তাড়াতাড়ি একটু এদিক সেদিক খুঁজে দেখি। হায় হায়, আমার আর দুটো উট কোথায় গেল? আরে এদিক সেদিক তো সব দিকেই খুঁজলাম, কিন্তু আর তো কোথাও আমার উটগুলোকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এই একটি উট ছাড়া। আয় হায় রে, আমার উটগুলোর কত দাম ছিল, কিন্তু কে চুরি করে নিয়ে গেল বুঝলাম না। ভাই, এই উটটাকে আমি আগে আমার বাড়িতে নিয়ে যাই, তারপর একটু পুলিশের কাছে চলে যাব।
A few moments later.
যাই হোক বন্ধুরা, আমি আমার উটটাকে নিয়ে বাড়িতে চলে আসছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখোনি তারা নিচে ক্লিক করে এখনই দেখে নাও, আশা করি অনেক এনজয় হবে। আমার উট চড়ানোর ভিডিওটা বাকি অংশ আমি পরবর্তী পার্টে দেখিয়ে দেবো, তো পরবর্তী পার্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।